আমি তো এই কদিন কাটতাম, কাইটা কাইটা খাইছি, সেগুলোও অনেক অনেক ধনিয়া পাতা পাইছি আলহামদুলিল্লাহ। আমি তো বলবো আমাদের বাড়িতে আসাটা খুবই দরকার ছিল, বিভিন্ন কারণে খুব দরকার ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ব্লগে সকলকে স্বাগতম। সকালবেলা ছাদে আপনাদের ভাই আমাকে পাঠায় দিছে যে তাড়াতাড়ি যাও, ধনিয়া পাতা যা আছে সবগুলো তুলে ফেলো, কারণ সেগুলা মোটামুটি বাড়তি হয়ে গেছে, ফুল আইসা পড়ছে। এর আগে আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম। আর সাথে হইতেছে এখানে তিনি ডাটা ফেলবেন। মেন কথা হইতেছে যে ডাটা ফেলবে, এর জন্য এগুলো উঠায় ফেলো। আর এগুলো যেহেতু মোটামুটি শক্ত হয়ে গেছে, তো এরপরে খাইলে আর ওইরকম মজা পাবো না, ঘ্রাণ পাবো না, এর জন্য এখন তুলে ফেলতেছি। এই যে কত বড় একটা কুলা নিয়ে আসছি, দেখি কুলার মধ্যে কতটা কি জায়গা হয়। আর তারপরে হইতেছে এগুলা নিয়ে প্রসেস করে ফ্রিজে রাখবো। তো এগুলো মোটামুটিভাবে শক্ত হয়ে গেছে, যার জন্য তুলতেই হবে, না তুললে হয় না। বিসমিল্লাহ বলে তোলা শুরু করি। বিসমিল্লাহ। মাটি শক্ত হয়ে গেছে। আমি তো এই কদিন কাটতাম, কাইটা কাইটা খাইছি, সেগুলোও আছে। তো এখানে একটু ঘন, অনেক অনেক একসাথে অনেক ফেলা হয়েছে, তো আল্লাহর মতো সবই উঠছে। এই যে ধনিয়া পাতা, এতটুকু জায়গায় আমার কুলা বলতে ভরতেছে, একদম পুরো ভরে যেতেছে। আর যদি বেশি হইতো আরও, তাইলে আমার কি হইতো। যাই হোক, নিজের হাতের জিনিস ছাদের উপরে বুদ্ধি করে আপনাদের ভাই এবার লাগাইছে। তো মাটিটাও কিন্তু অন্যরকম, আমরা দেখাইছি এর আগেও যে বেড বানায় নিচ্ছি আমরা। তো এখানে লাল শাক করবে, ডাঁটা শাক দিবে কিছু, তারপরে আর কি আস্তে আস্তে আমাদের খাওয়ার জন্য লাল শাক হোক ডাঁটা শাক হোক, এই জায়গার যে জায়গাটা সুন্দর মতো হবে। অনেক ধনিয়া পাতা, এগুলো এখন সব আমি ডিপ করব। আগেও করতাম মাঝে মধ্যে কিনে, বাট এবার তো নিজেদের। আর আজকে হাটবার, তো আমার বলে গেছে যে উঠায় ফেলো, আমি আসার সময় বিচি নিয়ে আসবো, ডাঁটা বা লাল শাকের লাগাই দিব। এই যে তো সুন্দর মাশাআল্লাহ। নিজের হাতে এইভাবে ধনিয়া পাতা এর আগে কখনো ছিঁড়ি নাই। দেখেন বাড়িতে আসার পরে কত কিছু করতেছি, কত নতুন নতুন জিনিস করতেছি, কত শখ পূরণ হইতেছে আলহামদুলিল্লাহ সব কিছুই। আসলে যখন যেখানে মানুষ যেখানে যায়, যেখানে যেভাবে যার থাকা হয়, বসবাস হয়, কোনো না কোনো কারণ থাকে। আপাতত দৃষ্টিতে কখনো কোনো জায়গায় যাওয়াটা মানুষের কাছে পছন্দের না হইলেও কিন্তু পরবর্তীতে দেখা যায় না সেই জায়গাটায় আসাটা তার প্রয়োজন ছিল।
তাহলে কিভাবে এত সুন্দর সুন্দর ধনিয়া পাতা খাইতাম, কিভাবে এত সুন্দর সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করতাম। দেখো উঠাইতে গেলে ছিঁড়ে, শুধু যে আমার এই কাজটা দিয়ে গেছে এমন না। এই যে দেখেন আমি কুলা ভরায় ফেলছি একেবারে। তো এই পাশ থেকে তো উঠানো শেষ, এখন আর হাতে আসে না, অন্য পাশ থেকে যা উঠায় ফেলি। এখন এই পাশ থেকে উঠাবো। আসলে এটা যদি এখন ফুল না হইতো তাহলে আরও রাখতে পারতাম। আর এগুলার ফুলও অনেক সুন্দর, যেহেতু বীজ করব না তো রাখবো না। এর মধ্যে কিন্তু দু একটা ঘাসও আছে, আমার বাজার থেকে কিনে আনলে ঘাস দেখি তো ঘাস কিন্তু এর মধ্যে হয়, এর জন্য আমরা ঘাস পাই। এই যে ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, একেবারে উঁচা হয়ে আছে অনেক ধনিয়া পাতা। আমি এগুলা কি করবো এখন চিন্তা করতেছি, এগুলা কাইটা বাইসা রাখতেও অনেক সময়ের ব্যাপার। এই যে চিন্তা করা যায় নিজেদের হাতের কত সুন্দর ধনিয়া পাতা। ওরে বাবা, তুলতেও তো পারি না, অনেক ওজন। এখন এগুলো নিয়ে যাই, নিয়ে যায় হইতেছে আমি রেখে দিই। আর তার আগে আরেকটা কাজ আপনাদের ভাই আমাকে দিয়ে গেছে, সেইটাও আমাকে করতে হবে। সেটা তো ছাদে বসে হইতেছে এগুলো কাইটা কুইটা নিয়ে যাই, আবার ঘরে নিব, অন্ধকার দরকার নাই, রোদ বাড়ার আগে এগুলা সব বাইছা ফেলি। আস্তে আস্তে এখানে যেভাবে আছে করবো, শুধু বাছাবাছি ধরবো আর হইতেছে এখান থেকে ছিঁড়ে ফেলবো। এরকমভাবে ছিঁড়া, তারপরে হইতেছে এগুলোরে ধুইয়া তারপরে কাইটা ফ্রিজে রাখবো। আগে রাখতাম হইতেছে আইস কিউবের যেই বা এগুলো হয় ট্রেগুলো হয় সেগুলোর মধ্যে রাখতাম, বাট এবার ওইভাবে রাখবো না, এবার রাখবো হইতেছে কন্টেনারে একদম সুন্দর করে। অথবা আরেকটা কাজ করতে পারি, সুন্দর মতো ছড়ায় সেটার আগে ফ্রিজ কইরা পরে বের করে আবার কিউব করে রাখলেও পারি। জানি না কিভাবে রাখবো, রাখার সময় বলতে পারবো যে কিভাবে রাখা হইতেছে বা কিভাবে রাখতেছি। আমি আরও কদিন রাখতে চাইছিলাম, কিন্তু আপনাদের ভাই বলতেছে এগুলো ডাটা শক্ত হয়ে গেছে, এরপরে যদি তুলো তাহলে এগুলার কোনো ঘ্রাণ থাকবে না, খাইয়া কোনো মজা পাবে না। এখন যদি ঘ্রাণ না হয় তাহলে আর লাভ কি। আমি যেমন এই দিন কী করতাম, যখন আমার ধনিয়া পাতা লাগতো ছাদে আসতাম, পাতা নিতাম, সুন্দর মতো আবার চলে যেতাম। বাট এখন আর পাতা থাকবে না আমার ছাদ থেকে নেওয়ার। এই যে শাক হয়েছে, এটার মধ্যে শাকও আছে কয়েকটা, বিভিন্ন ধরনের। দেখা যায় পাখিরা বীজ ফেলে, অথবা এটা যখন চারা করছে তখনও বীজের সাথে আসছে। তো এখানে অন্য শাকও আছে, দেখছো কত সুন্দর পাতা।